বিশেষণ শব্দের অর্থ বৈশিষ্ট্য, একটু লিখে নাও। আর বিশেষ্য শব্দটা কোথা থেকে আসলো? বিশেষ। কিসে বিশেষ? বিশেষ্য মানেই হচ্ছে নাম, একটু লিখে নাও। বিশেষ্য মানে কি? নাম। ওকে, তাহলে একটু দেখো, এই পৃথিবীতে যত নাম আছে, এই পৃথিবীতে যত নাম আছে সব নামকে আমরা কি বলবো? বিশেষ। আর এই বিশেষ্য শব্দটা কোথা থেকে আসলো? বিশেষ। বিশেষটা কোথায়? নামে নামে বিশেষ। এই যে দেখো, একজনের নামের সঙ্গে আরেকজনের নাম মিলে না। এই পৃথিবীতে কত কিছু আছে, একটার সঙ্গে আরেকটার বৈশিষ্ট্যগত পার্থক্য আছে, নামে পার্থক্য আছে। আর এই যে নামে নামে পার্থক্য, এখানেই তো বিশেষত্ব। তাহলে বিশেষ্য শব্দটা কোথা থেকে আসলো? বিশেষ থেকে। নামে নামে বিশেষ। এই পৃথিবীতে কত কিছু আছে, তাই না? সবকিছুর কি আছে? একটা নাম আছে না? নাম ছাড়া কোনো কিছু আছে এই পৃথিবীতে? তাহলে বিশেষ হচ্ছে নামে নামে, ঠিক আছে? আর বিশেষণ অর্থ কি? বৈশিষ্ট্য। বিশেষণ অর্থ কি? বৈশিষ্ট্য। তাহলে দেখো, এভাবে একটু লিখে নাও, কেমন প্রশ্ন করলে আমরা যে উত্তরটা পাবো ওটা বৈশিষ্ট্য। আর বৈশিষ্ট্য মানে কি? বিশেষণ। খেয়াল করো, কেমন প্রশ্ন করলে যে উত্তরটা পাবো ওটা বৈশিষ্ট্য, আর বৈশিষ্ট্য মানে কি? বিশেষণ। লিখেছ? ওকে, তাহলে দেখো তো, লাল ফুল, ফুলের বৈশিষ্ট্য লাল, কেমন ফুল? লাল ফুল। তাহলে দেখো, কেমন প্রশ্ন করলে যে উত্তর পাবো ওটা বৈশিষ্ট্য, আর আমি বলেছি বৈশিষ্ট্য মানেই বিশেষণ। তাহলে দেখো, সৎ লোক, লোকটার বৈশিষ্ট্য সৎ, কেমন লোক? সৎ। পাকা আম, আমের বৈশিষ্ট্য পাকা, কেমন আম? পাকা। তাহলে মনে রাখবে বৈশিষ্ট্য মানেই হচ্ছে ওটা বিশেষণ, বিশেষণ। তাহলে ফুলের বৈশিষ্ট্য লাল এখানে, লোকের বৈশিষ্ট্য সৎ, আমের বৈশিষ্ট্য পাকা। আর বৈশিষ্ট্য আমরা পাবো কেমন প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায় ওটা বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য মানে বিশেষণ। এবার তো দেখো তো, ফুল কোনো কিছুর নাম, লোক, এটাও নাম বুঝায়। আম, এটাও নাম বুঝায়। তাহলে মনে রাখবে, নাম বুঝালে, কোনো কিছুর নাম যদি বুঝায় তাহলে সেগুলো কি হয়ে যাবে? বিশেষ্য। নাম মানেই বিশেষ্য। আর এই যে দেখো, বিশেষ্য শব্দটা আসছে কোথা থেকে? বিশেষ। বিশেষ কেন? দেখো, ফুলের সঙ্গে লোকের পার্থক্য আছে না? ফুল আর লোক কি এক জিনিস? এক না। আবার লোক আর আম কি এক জিনিস? এক জিনিস না। এই যে দেখো, একটার সঙ্গে আরেকটার বিশেষত্ব পার্থক্য আছে। এই যে একটার সঙ্গে আরেকটার পার্থক্য, এই পার্থক্যটাই হচ্ছে বিশেষ। আমার কথা কি বুঝতে পারছো? আর এই পৃথিবীতে যত নাম আছে, নাম মানেই বিশেষ্য, আর বৈশিষ্ট্য বুঝাইলেই ওইটা কি হয়ে যাবে? এই পৃথিবীতে যত বৈশিষ্ট্য আছে, বৈশিষ্ট্য মানেই বিশেষণ আর নাম মানেই বিশেষ্য। এই কথাটা লিখেছ? ওকে, এবার একটু দেখো, আমি যেভাবে লিখে দিচ্ছি ঠিক সেভাবে লিখো। বিশেষণের পরে সবসময় বিশেষ্য, বিশেষণের পরে সবসময় বিশেষ্য ব্যবহার করা যাবে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টেকনিক। আচ্ছা, বিশেষ্যের পরে সবসময় বিশেষ্য ব্যবহার করা যাবে, কিন্তু বিশেষ্যের পরে সরাসরি বিশেষ্য ব্যবহার করা যাবে না। দেখো, বিশেষ্যের পরে এখানে তোমরা আরেকটা কথা লিখে দিতে পারো, সরাসরি, তাহলে ভালো শোনায়। বিশেষণের পরে সরাসরি, আমরা সবসময় দরকার নেই, আমরা সরাসরি কথাটা লিখি। ওকে, দেখো, বিশেষণের পরে সরাসরি বিশেষ্য ব্যবহার করা যায়, কিন্তু বিশেষ্যের পরে সরাসরি বিশেষ্য ব্যবহার করা যাবে না। কথাটা তোমাদের কাছে একটু জটিল মনে হলো, আমি এই টেকনিকটা এত গুরুত্বপূর্ণ একটা টেকনিক, যেটা দিয়ে তুমি বিশেষ্য বিশেষণ সহজেই বের করতে পারবে। আমি আবার বলি, বিশেষণের পরে সরাসরি বিশেষ্য ব্যবহার করা যায়, কিন্তু বিশেষ্যের পরে সরাসরি বিশেষ্য ব্যবহার করা যাবে না। দেখো তো, আমি এখন উদাহরণ দিচ্ছি। দেখো, দারিদ্র দরিদ্রতা, দরিদ্র। আর এখানে উদাহরণ দিলাম বিচিত্র, বৈচিত্র্য, বিচিত্রতা। দেখো, তোমাদের পাবলিক ইউনিভার্সিটি এডমিশন কিংবা বিভিন্ন জবের পরীক্ষায়, সহজ কথা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রশ্ন করে কোনটি বিশেষণ আর কোনটা বিশেষ্য। এদিকে তাকাও, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রশ্ন করবে কোনটি বিশেষ্য আর কোনটা বিশেষণ। এখন তোমার তো মুখস্থ করে কয়টা উদাহরণ তুমি পারবে, আর মুখস্থ দ্বারা এটা সম্ভব না এগুলা, কারণ হাজার হাজার বিশেষ্য আছে, হাজার হাজার বিশেষণ আছে, বের করা সম্ভব না কোনোভাবেই। আমি যে টেকনিকটা শিখিয়ে দিচ্ছি এই টেকনিকটাই কাজে লাগবে। এখন দেখো, তোমরা দেখবে যদি পরীক্ষায় প্রশ্ন করে কোনটি বিশেষ্য কোনটা বিশেষণ, তাহলে কি করবে জানো? দেখো এই শব্দগুলোর চেহারা কিন্তু মোটামুটি একই এবং অ্যালফাবেটগত দেখো মিল আছে, অ্যালফাবেটগত মিল আছে এবং চেহারাগুলো মোটামুটি কি কাছাকাছি। এখন কি করবে জানো? তোমরা দেখবে কোনটার পরে সরাসরি বিশেষ্য আনা যায় আর কোনটার পরে সরাসরি বিশেষ্য আনা যায় না। তাহলে একটু দেখি, আমি দরিদ্রের পরে সরাসরি বিশেষ্য আনতে পারি, দরিদ্র লোক, কিন্তু আমি দরিদ্রতার পরে সরাসরি বিশেষ্য আনতে পারি না। দারিদ্রের পরে আমি সরাসরি বিশেষ্য আনতে পারি না, শুনতে ভালো লাগে না। আমরা কি বলতে পারি দারিদ্র লোক? আমরা কি বলতে পারি দরিদ্রতা লোক? এটা শুনতে ভালো লাগে না, কিন্তু আমরা বলতে পারি দরিদ্র লোক। আবার আরেকটা জিনিস একটু আগে শিখিয়েছি, কেমন প্রশ্ন করলে আমরা যে উত্তর পাবো ওটা বৈশিষ্ট্য, একটু লিখে নাও। আর বৈশিষ্ট্য মানেই হচ্ছে বিশেষণ, একটু লিখো। কেমন প্রশ্ন করলে আমরা যে উত্তর পাবো ওটা বৈশিষ্ট্য। বালিকা এদিকে মনোযোগ দাও। কেমন প্রশ্ন করলে আমরা যে উত্তর পাবো ওটা বৈশিষ্ট্য, আর বৈশিষ্ট্য মানে বিশেষণ। দেখো তো, কেমন লোক? দরিদ্র লোক। এখানে লোকটার বৈশিষ্ট্য দরিদ্র। কেমন, এই যে দেখো কেমন, তাহলে দরিদ্র এখানে বিশেষণ। আর দেখো দারিদ্র এবং দরিদ্রতা, এটার পরে সরাসরি বিশেষ্য আনা যায় না, তাহলে এটা শুধু বিশেষ্য, শুধু বিশেষ্য। বোঝা গেল? এবার দেখো তো, বলো তো তোমরা, বিচিত্র, বৈচিত্র্য, বিচিত্রতা কোনটার পরে সরাসরি বিশেষ্য আনা যায়? সরাসরি। আমি বিচিত্রের পরে সরাসরি বিশেষ্য আনতে পারি, বিচিত্র প্রাণী, বিচিত্র রং, বিচিত্র লোক। তাহলে বিচিত্রের পরে সরাসরি যেহেতু বিশেষ্য আনা যায়, তাহলে বিচিত্র এটা বিশেষণ। কেমন প্রাণী? বিচিত্র প্রাণী। এবার দেখো তো, বৈচিত্র্য আর বিচিত্রতার পরে সরাসরি বিশেষ্য আনা যায় না। আমি কি বলতে পারি বৈচিত্র্য প্রাণী? সুন্দর শোনায় না, ভালো লাগে না। বিচিত্রতা প্রাণী, দেখো ভালো শোনায় না। তাহলে যেটার পরে সরাসরি বিশেষ্য আনা যাবে না, ওইটা শুধু বিশেষ্য। তোমাদের এভাবেই নির্ণয় করতে হবে, এছাড়া তুমি বিশেষ্য বিশেষণ আলাদা করতে পারবে না। এবার দেখি তো কতটা বুঝতে পারলে বলো তো। আমি যদি এখন বলি বৈচিত্র্যময়, এটা বিশেষ্য না বিশেষণ? এটা বিশেষ্য না বিশেষণ? বৈচিত্র্যময়। আমি এটার পরে বিশেষ্য আনতে পারি, বৈচিত্র্যময় গান, বৈচিত্র্যময় পৃথিবী, বৈচিত্র্যময় জগৎ আনা যায় না? যায় তো। বৈচিত্র্যময় পৃথিবী, বৈচিত্র্যময় গান। তাহলে এটার পরে যেহেতু সরাসরি বিশেষ্য আনতে পারলাম, তাহলে বৈচিত্র্যময় কি হয়ে গেল বলতো? বিশেষণ। আর একটা জিনিস মনে রাখবে, এই বিশেষ্য দিয়ে, এই আমি যে টেকনিকটা শিখিয়ে দিলাম, এটা দিয়ে নাউন অ্যাডজেক্টিভও বের করা যায়। দেখো তো, সৎ আর সততা, অনেস্ট আর অনেস্টি। আমি দেখব কোনটার পরে নাউন আনা যায়। সৎ, এটার পরে একটা বিশেষ্য আনা যায়, সৎ লোক, কিন্তু আমি বলতে পারি না সততা লোক। যেটার পরে সরাসরি বিশেষ্য আনা যাবে, কেমন লোক, সৎ লোক, যেটার পরে সরাসরি বিশেষ্য আনা যাবে ওটা বিশেষণ। আর যেটার পরে সরাসরি বিশেষ্য আনা যায় না, শুধু বিশেষ্য। ঠিক ইংরেজিটাও দেখো, অনেস্ট ম্যান হয়, কিন্তু অনেস্টি ম্যান আমরা বলতে পারি না। তাহলে যেটার পরে সরাসরি নাউন ব্যবহার করা যায় ওটা অ্যাডজেক্টিভ, আর অ্যাডজেক্টিভের বাংলা হলো বিশেষণ। আর অনেস্টি এটা নাউন, এটার পরে আর নাউন আনা যাচ্ছে না, এটা কারো বৈশিষ্ট্য না। ওকে, এবার একটু লিখো, আরো কিছু কথা লিখতে হবে, শেখার আছে অনেক কিছু। দেখো, আর আমাকে পাল্লা দিয়ে লিখতে হয়, কারণ আমার আরেকটা ব্যাচ প্রায় বৃষ্টিতে ভিজতেছে। হ্যাঁ, বৃষ্টি হচ্ছে বাইরে। আর তোমাদের অনেক ভালোবাসা, কারণ এই বৃষ্টি স্নাত একটা সকালে ক্লাস করতে এসেছ। তো একটু দেখো, লিখে নাও। তো আর একটা টেকনিক আমি একটু শিখিয়ে দিচ্ছি।
দেখো, বিশেষণের পরে বিভক্তি, বিশেষণের পরে বিভক্তি যুক্ত করা হলে, বিশেষণের পরে বিভক্তি যুক্ত করা হলে দেখো ওই বিশেষণ সঙ্গে সঙ্গে বিশেষ্য হয়ে যাবে। লিখো, বিশেষণের পরে বিভক্তি যুক্ত করা হলে ওই বিশেষণ সঙ্গে সঙ্গে বিশেষ্য হয়ে যাবে। তাহলে জানতে হবে বিভক্তিটা কি। লিখো, বিভক্তি হচ্ছে বর্ণ বা বর্ণ সমষ্টি যা শব্দের পরে যুক্ত হয়ে ওই শব্দকে, একটু লিখবে, বাক্যে ব্যবহারের উপযোগী করে। ওকে, একটু লিখে নাও। বিভক্তি হচ্ছে বর্ণ বা বর্ণ সমষ্টি যা শব্দের পরে যুক্ত হয়ে ওই শব্দকে বাক্যে ব্যবহারের উপযোগী করে। ঠিক আছে? দেখো তো, সত্য কথা বলবে, সত্য নিচে দাগ, অনেকেই সত্যকে ভয় পায়, সত্য নিচে দাগ, সত্য নিচে দাগ। ওকে, সত্য কথা বলবে, অনেকেই সত্যকে ভয় পায়। দেখেছো, দুইটা একই শব্দের নিচে আমি দাগ দিয়েছি। এখন তোমাকে বলতে হবে কোন সত্য বিশেষণ, কোন সত্য বিশেষ্য। একটা টেকনিক সহজ, একটু আগেই যেটা শিখিয়েছি, কেমন প্রশ্ন করলে যে উত্তর পাবে ওটা বৈশিষ্ট্য। এদিকে দেখো, আর বৈশিষ্ট্য মানে বিশেষণ। আর মনে রাখবে, একটু লিখে নাও, কেমন প্রশ্ন করলে যদি কোনো উত্তর না পাওয়া যায়, কেমন প্রশ্ন করলে যদি কোনো উত্তর না পাওয়া যায়, সেখানে কোনো বৈশিষ্ট্য নাই।
আর বৈশিষ্ট্য না বুঝালে ওইটা বিশেষ্য। একটু লিখে নাও, কাজে লাগবে। কেমন প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায় ওখানে বৈশিষ্ট্য আছে, বৈশিষ্ট্য মানে বিশেষণ। আর কেমন প্রশ্ন করলে যদি উত্তর না পাওয়া যায় সেখানে বৈশিষ্ট্য নাই, বৈশিষ্ট্য না বুঝালে বিশেষ্য। দেখো তো, সত্য কথা বলবে, কেমন কথা বলবে, সত্য কথা। এখানে কথার বৈশিষ্ট্য সত্য। কেমন কথা? সত্য কথা। কথার বৈশিষ্ট্য সত্য। এখানে কেমন প্রশ্ন করলে উত্তর পাওয়া যায়, কেমন কথা সত্য। তাহলে এখানে সত্য হচ্ছে বিশেষণ, কারণ এখানে কেমন প্রশ্ন করলে উত্তর পাওয়া যায়, বৈশিষ্ট্য আছে, কথার বৈশিষ্ট্য সত্য। এবার আসো, অনেকেই সত্যকে ভয় পায়, এখানে কেমন প্রশ্ন করা যায় না, আমরা কি করতে পারি? অনেকেই কেমনকে ভয় পায়, এখানে কেমন প্রশ্ন করা যায় না। আর যেখানে কেমন প্রশ্ন করা যাবে না অথবা কেমন প্রশ্ন করলে উত্তর পাওয়া যাবে না, সেখানে বৈশিষ্ট্য নেই, আর বৈশিষ্ট্য না বুঝালে ওটা বিশেষ্য। তাহলে এই সত্য হলো বিশেষ্য। দেখো তো, এই যে অনেকেই সত্যকে ভয় পায়, এখানে সত্য কিন্তু কোনো কিছুর বৈশিষ্ট্য না। দ্বিতীয় বাক্যে এখানে সত্য কোনো কিছুর বৈশিষ্ট্য না, বোঝা গেল? কিন্তু উপরের বাক্যে সত্য কার বৈশিষ্ট্য? কথা, কথার বৈশিষ্ট্য সত্য। এবার আসো বিভক্তির প্রসঙ্গ। দেখো তো বিভক্তি কোনটা জানো? এখানে কে, ওই যে বিভক্তি হচ্ছে বর্ণ বা বর্ণ সমষ্টি যা শব্দের পরে যুক্ত থাকে। এই যে দেখো তো সত্যের পরে একটা কে যুক্ত হইল না, এই কে হলো বিভক্তি। মনে রাখবে, বিশেষণের সঙ্গে যদি কোনো বিভক্তি যুক্ত করে দিই, ওই বিশেষণ সঙ্গে সঙ্গে কি হয়ে যাবে? বিশেষ্য হয়ে যায়। এই যে দেখো সত্য কিন্তু এখানে বিশেষণ ছিল, সেম ওয়ার্ড এখানেও আছে। তাহলে এই সত্য বিশেষণের সঙ্গে যখনই আমি বিভক্তি যুক্ত করে দিয়েছি, সঙ্গে সঙ্গে সত্য কি হয়ে গেল? বিশেষ্য। বোঝা গেল? এবার দেখি তোমরা কতটা বুঝলে। লিখো, পাগল লোকটি এখানে প্রায়ই আসে।
এরপর লিখো, পাগলের কথা কেউ শোনে না। পাগলের কথা কেউ শোনে না। দেখো তো, পাগল শব্দের নিচে দাগ, এখানেও পাগলের নিচে দাগ, একই ওয়ার্ডের নিচে আমি দাগ দিয়েছি, পাগলের নিচে দাগ। আমার কথা কি বুঝতে পেরেছ? ওকে, তো বলো তো কোন কোন বাক্যের পাগল বিশেষণ আর কোন বাক্যের পাগল বিশেষ্য না? বলো তো। উপরেরটা বিশেষণ আর নিচেরটা? Very good. দেখো কেমন লোক, পাগল লোক। এখানে লোকটার বৈশিষ্ট্য পাগল। কেমন লোক? পাগল লোক। লোকটার বৈশিষ্ট্য পাগল। আর এখানে কেমন প্রশ্ন করলে উত্তর পাওয়া যায়, আর এখানে লোকটার বৈশিষ্ট্য পাগল, তাহলে এই পাগল হলো বিশেষণ। দেখো একই পাগল, এই পাগলের সঙ্গে একটা বিভক্তি যুক্ত হয়েছে এর। বিভক্তি কিন্তু শব্দের পরে যুক্ত হয়, বাক্যে ব্যবহারের উপযোগী করে। এবার দেখো এই একই বিষয়, এই পাগল কিন্তু আগের বাক্যে বিশেষণ ছিল, কিন্তু যখনই আমি বিশেষণের সঙ্গে বিভক্তি যুক্ত করে দিলাম, সঙ্গে সঙ্গে এটা কি হয়ে যাবে? বিশেষ্য। তাহলে এই পাগলের বিশেষ্য। এখানে কেমন প্রশ্ন করলে উত্তর পাওয়া যায় না, দেখো, আর যেখানে কেমন প্রশ্ন করলে উত্তর পাওয়া যায় না সেখানে বৈশিষ্ট্য নেই, আর বৈশিষ্ট্য না বোঝালে ওইটা কি? বিশেষ্য। আর যেখানে কেমন প্রশ্ন করলে উত্তর পাওয়া যায় ওখানে বৈশিষ্ট্য আছে। কেমন লোক? পাগল লোক। তো তোমাদের পরীক্ষায় ধরো এরকম চিহ্নিত করে দেবে যেটা কোন পদ, বিশেষ্য না বিশেষণ। আবার ধরো প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রশ্ন করবে কোনটি বিশেষ্য কোনটি বিশেষণ, সহজে নির্ণয় করতে পারবে না? কোনো সমস্যা আছে? সমস্যা থাকলে প্রশ্ন করতে পারো। আর আমি সবসময় বলি, ব্যাকরণে থাকে যদি সমস্যা, চোখে দেখবে অমাবস্যা। আর আমার কাজ হচ্ছে সেই অমাবস্যা ভেদ করে নিয়ে আসবো আলো, যেন তোমরা পরীক্ষায় জ্বালাতে পারো সাফল্যের আলো। ওকে, তোমরা সবাই থাকো ভালো।